হাই, গরমের সবজির মধ্যে আজকে ছাদ বাগান থেকে কী কী হারভেস্ট করা যায় চলো দেখি। তো প্রথমেই আছে দেখো এই নোটে শাকগুলো বা লাল শাক, যেগুলো ভর্তি ঠেসে ঠেসে বেরিয়েছে, কিন্তু ছোটোগুলো বাড়ার সুযোগ পাচ্ছে না। ওই জন্য আমি বড়োগুলো এখন তুলে নেবো, যাতে যেগুলো ছোটো আছে সেগুলো এখন বাড়ার সুযোগ পায়। আর এখানে আমার পুদিনা গাছটাও দেখো পুরো ভর্তি ঠেসে হয়ে রয়েছে, তবে আজকে আমি পুদিনা তুলবো না, শুধু দেখালাম। চলো এবার শাকগুলো তুলে নিই এক এক করে। নিজের হাতে যতটুকুই করা হোক আর যত ছোটো জায়গার মধ্যেই করা হোক, যেটুকু নিজের হাতে তৈরি হয় না সেটাই যেন মনে হয় সবথেকে বাজারের সবথেকে দামি সবজি ওটা, মানে বাজারের থেকেও ভালো আর কি। তো আমি সেকেন্ড ব্যাগটা থেকেও এবার তুলে নিচ্ছি, মোটামুটি এক আটি মতন হয়েছে। তো চলো লাল শাক তো তোলা হয়ে গেছে, এরপর চলো ঢ্যাঁড়স দেখাই। এই ঢ্যাঁড়সটা প্রায় পনেরো সেন্টিমিটার লম্বা তো হবেই, মানে একটু পেকে গেছে, কিন্তু আমি তুলতে পারিনি আগের সপ্তাহে, কারণ আমি বাড়ি ছিলাম না। তো আজকে দেখছি তো মোটামুটি ফিফটিন সেন্টিমিটার হবেই হবে। তো টোটাল চারটে আছে আর বেশ বড় বড়ই আছে। এই ছোটো ছোটো গাছেও খুব ভালোই বেশ ঢ্যাঁড়স দিচ্ছে। আগের সপ্তাহেও দুটো পেয়েছি, এই সপ্তাহে টোটাল চারটে। এরপর তো আমার ছাদের ওপরেই গাছ রয়েছে জামরুল, এর আগেও একবার শেয়ার করেছিলাম। আমি দেখো জামরুল কীরকম ঠেসে হয়েছে, এখনও অনেক ছোটো ছোটো আছে, তো যেগুলো মোটামুটি পাড়ার উপযুক্ত আমি সেগুলোই পারছি। কি সুন্দর না হাত বাড়ালেই থোকর মধ্যে সামনে চলে আসে। ছাদ থেকেও আমি জামরুল পারছি। আর আজকের জন্য হারভেস্ট এতটাই, চলো টাটা।